দুই ভাই আসলাম হাওর দেখতে। আমরা হাওর পাড়ের মানুষ, হাওর দেখতে আমাদের খুবই ভালো লাগে। নিউজের কাজে আসলাম। আমরা হাওর পাড়ের সাংবাদিক, হাওরকে নিয়ে আমরা কাজ করি। হাওর আমাদের গর্ব।
আসলে আমরা হাওরের প্রাকৃতি এবং পরিবেশের মধ্যে আমরা বেড়ে উঠেছি, তাই আমরা হাওরকে বেশি ভালোবাসি। আমরা হাওরের মাটি ও মানুষকে নিয়ে কাজ করতে আমি খুব বেশি ভালোবাসি এবং আমি দীর্ঘ বছর যাবৎ এই সংবাদপত্রের সাথে সম্পৃক্ত থেকে হাওরবাসীর কল্যাণের জন্য আমি কাজ করে যাচ্ছি।
ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যতদিন পৃথিবীতে বেঁচে থাকেন ততদিন যেন হাওরবাসীর কল্যাণে কাজ করে যেতে পারেন। সবাই ভালো থাকুন।
সকল মানুষের কল্যাণে আমি কাজ করতে চাই। যেহেতু আমি হাওর এলাকায় একটা গণ্ডির মধ্যে আছি, এই এলাকার প্রতিনিধিত্ব করছি, সেই জন্য এই এলাকার জন্য আমি বেশি কাজ করি, কিন্তু সকল মানুষের জন্য আমি কাজ করতে চাই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।